হয় না কিসের তাও বুঝিয়ে দিতে হবে হ্যাঁ হবে বড় লোক বাদ ফসতে গেল তাই আফসোস হাসছ না হাসছি না কাঁদছি

ঝি মাইনে দেবে আর একটা টিউশনে নেব তাহলে আমি বাপের বাড়ি পাঠিয়ে দিও কেন এমনিতে তো অফিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো তার উপর আবার আর উপায় কি বলো আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও তারপর তারপর আমার গরিব বর সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে আর আমার কোনো অনুশোচনা থাকবে না